রাজ্য সরকার আপনাদের কাছে থাকবে সব সময়। এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন, কিছু শোনার জন্য বসে আছেন কি? ঠিক, এটা কি শাশ্বত আপনাদের চাকরি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো, আজও বাজেট হয়েছে, আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন?
ওড়িশা স্বামীজি একাডেমি দুর্গোৎসব সত্তর হাজার টাকা ছিল, এবছর পঁচাশি হাজার টাকা করেছে সবার অনুদান। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এর জন্য আমাদের দুর্গাপুজো আরেকটু আমরা বড় করে ভালোভাবে করতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে। না, নিয়মকানুনগুলো তো আমরা মানতে পারবো অবশ্যই, মানতে পারলে আরও ভালো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো দুর্গাপুজো।
স্বর্ণজিৎ প্রসাদ পাল।
আমাদের সত্তর থেকে পঁচাশি করেছে। এ এই পুজোটা দিদি টাকা না দিলে পুজো করা খুবই মুশকিল, মানে এখন যা দিনকালের পরিস্থিতি পড়েছে, এটা অনেকেরই মানে অনেক ক্লাবেরই আছে, যেটা হতে ভালোই সাহায্য এটা। কেন এখন চাঁদা এই কোভিডের পিরিয়ডের পর থেকে চাঁদাটা অনেকই কমে গেছে, মানে আমরা ঠিকমতো চাঁদা কালেকশান করতে গেলে তারাও দিতে পারছে না, কারণ চাকরি নেই, কাজ নেই, ব্যবসা নেই, একটা সমস্যা। তো এই দিদি যেই টাকাটা দেয় এটা পুজোর থেকে খুব সাহায্য হয়। আমি তিনপল্লী কোলাঘাট সার্বজনীন শারদোৎসব কমিটির সেক্রেটারি। খুবই নিয়মকানুনটা সেরকম আমাদের এদিকেটা স্যার ওরকম অতটা সমস্যা হবে না, কেন আমাদের এদিকে তো ফাঁকা জায়গাতেই পুজোটা হয়, ওই এক্সিট এন্ট্রি থাকে, ওটা থাকে। এবারে যেটা একটা সমস্যা হয় স্যার, যে হচ্ছে এই যে ডিজে বক্স, এই ডিজে বক্সটা কিন্তু হচ্ছে মানে বলেও আমাদের টাউনের দিকে বন্ধ করা গেলেও পুজো মানে আপনার যেটা শহরের গ্রামের দিকে ওটা বন্ধ করা যায় না, এইটা একটা বিশাল সমস্যা। আমার নাম দিলীপ সরকার, কোলাঘাট তিনপল্লী সার্বজনীন শারদোৎসব কমিটি।
কয়েক সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে সেক্রেটারি অশোক ব্যানার্জি বলছি। ভার্চুয়াল মিটিং হলো মুখ্যমন্ত্রীর সঙ্গে, খুবই ভালো লাগলো। আমাদের যে অর্থনৈতিক কন্ডিশন প্রত্যেকটা সংঘের, সে অর্থনৈতিক কন্ডিশনে আমরা কিছুটা এগিয়ে যাই এই মাননীয় মুখ্যমন্ত্রী দিদির এই সহযোগিতার জন্যে। এই দিদি আমাদের এইটি ফাইভ থাউজেন্ড অর্থাৎ পঁচাশি হাজার টাকা দেবেন বলেছেন। আবার এবার সেই ইলেকট্রিকের ব্যাপারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেবেন বলেছেন। এছাড়াও সরকারি সমস্ত কিছু পারমিশন অনেক কিছুই ছাড় দেবেন বলেছেন। এই জন্য আমরা গর্বিত গর্বিত ওনার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। ওনার সহযোগিতা আমরা সবসময় কামনা করি।
সত্যি আমরা ভীষণ খুশি, আমরা জনপ্রতিনিধি খুশি যে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উৎসবকে কতটা ভালোবাসেন এবং তিনি একটা কথাই বলেন বারবার, আমরা জানি যে ধর্ম যার যার উৎসব সবার। তিনি এই কথাটা মাথায় রেখেই উৎসবমুখী করার জন্য, কারণ মানুষ এতই ব্যস্ত, মানুষ হাসতে ভুলে গেছে, আনন্দ করতে ভুলে গেছে, তাই উৎসবকে আরও বেশি উৎকর্ষ উৎকর্ষ করে তোলার জন্য তিনি এবারেও তিনি সমস্ত পুজো কমিটির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে গত বছর সত্তর হাজার টাকা ছিল যেটা পুজো অনুদান, এবার সেটা বাড়িয়ে উনি পঁচাশি হাজার টাকা করেছেন। পরবর্তীকালে আবারও বাড়বে এবং বিদ্যুতের ক্ষেত্রেও আরও বেশি উনি ভর্তুকি দেবেন ঘোষণা করেছেন। স্বাভাবিকভাবেই গোটা বাংলার সমস্ত পুজো কমিটি খুশি, হাওয়া বইছে তাদের কমিটির মধ্যে। এবং এটা সত্যই যে বাংলার এই উৎসব সারা বিশ্বে শেষ শেষ মানে শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছে ইতিমধ্যেই, ইউনেস্কো সেই শিরোপা দিয়েছেন শ্রেষ্ঠত্ব হিসাবে। আমরা আশা করছি মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী দিনে শারদ উৎসব আমাদের বাঙালিদের খুব ভালো কাটবে, আমরা সবাই শারদ উৎসবে আনন্দে মেতে উঠব। সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত।